গিরিধারী তুন খরিদ করছে আবু তাহের, আবু তাহের তুন খরিদ করছে আলিয়াবাদ মাস্টার, আমি আলিয়াবাদ মাস্টার তুন খরিদ করছি আমি আলিয়া বেগমে। আমার খরিদ সূত্র মালিকানা জায়গা, সে জোর ফুরবে রাতের অন্ধকারে মনে করেন টাকা পয়সা দিই সব কিছুর ভোগ করি, সে আমার জায়গাতে আসি এখন মনে করেন এই জায়গাত মারি কাটতেছে, রাতের অন্ধকারে মারি কাটে। আমার একটা প্রশ্ন, তার যদি মালিকানা জায়গা হয় সে রাতের 1টা বাজে 2টা বাজে কেন বেকু মেশিন দিয়ে মারি কাটে, কেন মহিলা করে দোয়ায়, কেন মহিলা করে নির্যাতন করে, কেন আমার ছেলে করে মানে মারবার দমক দেয়? জিজ্ঞাসা করছি আমি জায়গার উকিল সাহেবের জিজ্ঞাসা করছি, উকিল সাহেব আমার জায়গা কি আপনি বলছেন নি? কয় না আমি বলি, আমরা বলি নয়, যদি আঙ্গ কথা বলে তুমি আইনের ব্যবস্থা নাও, এভাবে বলে। মনে করেন জাকার হোসেন তেল ফরিদ, সে টাকা পয়সা দিয়ে দিই বিভিন্ন লোকজন তারাই আমাকে মারিয়ে বেলায় লোক লাগা রেখেছে, আমি এখানে আইলে মারিয়ে নেবো। আমরা পাঁচটা মহিলা আইছি রাতের 1টার দিকে, একটা মানুষ একটা মাইয়া হাই নয়, এই যে 18 বছরই একটা নারী, উনি কনানা আছে এই সন্তান এবার আমি হাই নয়, হাইলে তার মা বাপে জিডি করবো, বিকেলবেলা জিডি করবো, আবার দেখের মেয়ে আসে কিনা। এর নাম হচ্ছে ফাতেমা, বাবার নাম হচ্ছে আবদুল্লাহ। যদি আমি মালিকে যদি হইয়া থাকি আপনার কাছে আমি সঠিক একটা বিচার চাই। এই যে আজকে আমার জায়গাত যে কোনো মুহূর্তে ওই যে সন্ত্রাস ধরা রাখছে, এই সন্ত্রাসের দাওরাই আমার জায়গাত গদ তুলবো, তো আপনার কাছে আমি এই আবেদন চাই, আমি যেন আমার জায়গা যেন কোনো গদ যেন না করতে পারে, আমি এই জিনিসটা আপনাকে সবার কাছে চাই। আমার বারবার এই যে লোক লাগাই দিয়ে দিই, সে টাকা পয়সা দিয়ে দিই, একবার আমার 5টা ঘর হয়েছে এই নেতা করে দিয়ে দিই। আমি কারা কে বা কারা করে আমি তো চোখে দেখি, আমি তো কথা বলতে পারি না। কেন নারী নির্যাতন মামলা দেই, দিতে ধমক দেই, কেন এগুলা করে? আর নেতাগুলোর নাম বেশি কি আমার মালিকানা জায়গা খাইতে পারবো? সে মালিকানা জায়গা যদি আমার যদি মালিকানা না থাকে আমার শাস্তি দিবেন। আমার মালিকানা কাগজপত্র আছে, আপনারা বললে আমাদের ঘরে আমি মালিকানা কাগজ দিব। আমার কোর্টে 2টা মামলা আছে।
তেলফড়ি থেকে আমাদের দাগটা ভিন্ন। 22 সালে আমাদের এই বাড়িটা ধরেন এই ডোজার মেশিন লাগাই, ডেকো মেশিন লাগাই আমাদের কাটে নিয়ে গেছে। তখন এই জায়গাটা নিয়ে অন্তত এদের সাথে আলিদ মাস্টারের সাথে ঝামেলা ছিল ওই যে মাঝে 30 বছর। এরপরে আজ 2-3 বছর 5 বছর মনে হয় আলিয়া মেম্বার থেকে মনে হয় দখল করতে পারে না বিদায় আলিদ মাস্টারে বিক্রি করে দিছে আলিয়া মেম্বারের কাছে।
তখন আমি 11টা বাজে আসলাম, বনুদা এখানে আসি এক দোকান বসি। এরপরে যে আপনি কোথায় এখানে যখন মাটি কাটা চলতেছে, আরও অনেকটা মহিলা আইছে, পুরুষ আইছে, এরাও আইছে। যখন এদিকে যখন গনাইছে তখন আপনার কাছে তারা যখন দৌড়াইছে, দৌড়ানির লগে আমরা এক একজন এক এক মিনিট চলে গেছি। যাওয়ার ফিরতে একটা মানে মেয়ে 18 বছরের, ওরে আর খুঁজে পাই না। না পাওয়াতে আমার বোনের রাতের 1টা বাজে ফোন দিছে পুলিশের কাছে, পুলিশ এখনও আসে নাই। পুলিশ ফোন দিয়ে আরেকটা নাম্বার দিছে ওনারে, ওই নাম্বারে ধরে নাই। এ পর্যন্ত দেখছি, এ পর্যন্ত জানি। আমার বোনের 343 নাম্বারে ফোন দিছিল, পুলিশ এখনও আসে নাই। থানাত গেছি এর এই প্রেসিডেন্ট দেখাইবার লাই, হেরা মানে নিতে কোনো বাধ্য নয়।
একবার বলে কারণ নাই, একবার বলে আপনারা কইছেন ওসি নাই, ওসি এখনও নাই। এগুলা কি সেটা বুঝতেছি না। কালকে যদি মারিয়ে লাইতো তাহলে আমাদের কোনো জানের নিরাপদ ছিল না। আমরা তখন এত বাড়িতে লুকাই গেছি।
দেখলাম এটা আর কি, হেরা মারির কার্ডের একজন মানে হুমকি হামকাদের চলি যা তারপর 3 নাম্বারে ফোন দিছে। এখনো পর্যন্ত আমরা কোনো সাড়া দেখতেছি না, আইনের ঘরে কোনো পুলিশ কোনো কেউ নাই। এ আবার থানা ইয়ে করছে, অভিযোগ জানাইছে, এখনো কোনো পুলিশ টুলিশ এখনো কোনো আমরা খোঁজখবর পাইতেছি না, কারোরে দেখতেছি না।
রাতের প্রায় 11:30টার দিকে আমাদের কাছে কল আসে যে আমাদের জায়গাতে ওরা বেগু মেশিন দিয়ে মাটি কাটতেছে। তো এটা শোনার পরে আমার আম্মু, আমার খালা সহ 4-5 জন আসছে। আমরা পুরুষরা আসছি, আমরা গণাইতে পারি না এখানে। মানে এরা প্রায় 300 থেকে 350 লোক এখানে আনছে। কারো কাছে আপনার রামদা, কারো কাছে লাঠি, এ মিলে এরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আমরা আর এখানে আসতে পারি না। এটার ভিতরে আমার একটা খালা নিখোঁজ হয়ে গেছে, কালকে রাত থেকে ওনারা পাইতেছি না। আমাদের একটা প্রশ্ন হলো, সেটা হলো যে ওনাদের যদি জায়গা হয় তাহলে রাতের অন্ধকারে কেন কাজ করতেছে? আমরা প্রশাসনের কাছে অনেকবার রিকোয়েস্ট করছি, থানাতে কল দেওয়া হয়েছে, আমরা কোনো সাড়া পাই নাই। 999-এ কল দিছি, এটা তো আমরা কোনো সাড়া পাই নাই। 4-5 বার কল দেওয়া হয়েছে, কোনো প্রশাসনের লোকজন আসে নাই। আমরা এর বিচার চাই, মানে সবাই মিলিয়ে এখানে প্রশাসনের কাছে যে অবস্থায় যে আমাদের যদি কাগজে পায় তাহলে আমাদের জায়গাটা আমাদেরকে বুঝাই দেখ, আর যদি কাগজে না পায় তাহলে আমাদেরকে এখানে আসা যাওয়ার দরকার নাই। ওনারা বসতেও চায় না কারোর সাথে। অনেকবার এটা নিয়ে ইয়ে হয়েছে, থানাতে ইয়ে হয়েছে, আবার কোর্টে মামলা আছে, এরা কোনো কিছু মানতেছে না। আমরা এর বিচার চাই।